দর্শক আসসালামু আলাইকুম। ষোলো শিকের ছাতা মানেই ট্রেন্ডিং, ষোলো শিকের ছাতা মানেই বাংলাদেশে এখন সবথেকে বেশি বিক্রিত ছাতা। তো আপনারা ষোলো শিক বিএমডাব্লিউ ছাতা ছাড়াও বেশ কিছু ষোলো শিকের ছাতা বাংলাদেশে রয়েছে, তার মধ্যে আজকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো ষোলো শিকের একটা দারুণ লম্বা চেক ছাতা। আমি একটা ডিফারেন্ট কালার আপনাদেরকে বের করে দেখাই। এই কালারটি সচরাচর কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। এইটাকে অনেকে অ্যাশ কালার বলে, অনেকে সিলভার কালার বলে, অনেকে স্কাই কালার বলে। তো এই কালারটা হচ্ছে এই কালারটা হচ্ছে ছাই কালার, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে সিলভার কালার অথবা স্কাই কালার। এই কালারটা সাইডে এরকম একটা বর্ডার থাকবে। স্টিক হবে হচ্ছে ষোলোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা স্টিক হবে। এইটা টেনে বন্ধ করতে হবে, সুইচ দিয়ে খুলতে হবে। দেখেন ষোলো শিক মানেই কিন্তু সব মজবুত ছাতা না। এইটা হচ্ছে আমাদের কোড নাম্বার পাঁচশো দশ, এটার কোড নাম্বার হচ্ছে ফাইভ ওয়ান জিরো। ছাতার নাম হচ্ছে তেইশ ইঞ্চি আনোয়ারের চেক ষোলো শিক লম্বা ছাতা, তেইশ ইঞ্চি আনোয়ারের চেক ষোলো শিক লম্বা ছাতা। এই ছাতাটার বর্তমান প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা, বর্তমান প্রাইস তিনশো ষাট টাকা। এই দেখেন এই ছাতাটাও ষোলো শিক তিনশো ষাট টাকা, এই ছাতাটা ষোলো শিক প্রাইস একশো আশি টাকা, এই ছাতাটাও ষোলো শিক প্রাইস দুইশো বিশ টাকা। তো ষোলো শিক মানেই কিন্তু আপনার মজবুত ছাতা না। যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যান, অথবা গাড়ির মধ্যে একটা ছাতা রাখতে চান, অথবা দোকানে একটা ছাতা রাখতে চান, অথবা বাসায় একটা ছাতা রাখতে চান, যেই ছাতাটা একটু মজবুত হবে, স্ট্রং হবে, র্যান্ডম ব্যবহার করতে পারবেন, তাদের জন্যে আমি সাজেস্ট করব যে এই ছাতাটি আপনারা নিয়ে ব্যবহার করবেন। ছাতাটা খুবই মজবুত হবে। হাতলটা দেখতে পাচ্ছেন একটা বাম্বু হাতল, বাম্বু একটা বাম্বু হাতল। ছাতাটা যখনই ধরবেন আপনি বুঝতে পারবেন যে আমি কেন এই ছাতাটাকে আপনাদের জন্য মজবুত বলছি। সাধারণ ষোলো শিকের থেকে এই ছাতার স্টিকগুলা একটু মজবুত হবে। কাপড় হবে এক পার্ট, তবে অনেক মোটা হবে। কাপড় হবে এক পার্ট, তবে অনেক মোটা হবে। এবং ছাতাটা ধরলেই আপনার অনুভব করতে পারবেন যে কেন আমি ছাতাটাকে স্ট্রং বলছি। তো ছাতাটার কোড নাম্বার হচ্ছে পাঁচশো দশ। ছাতাটার নাম হচ্ছে আনোয়ারের, এই যে আনোয়ারের আনোয়ারের আপনার হচ্ছে তেইশ ইঞ্চি ষোলো শিক লম্বা চেক বর্ডার ছাতা, লম্বা চেক বর্ডার ছাতা। এটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা, এটা হচ্ছে পাইকারি দাম। আর যারা পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম দশ হাজার টাকা ছাতা কিনতে হবে। আপনি যেই ছাতাটাই নেবেন দশ হাজার টাকা ছাতা নিতে হবে। যেই ছাতাই নেবেন ছয় পিচের নিচে নিতে পারবেন না, ছয় পিচের উপরে নিতে হবে। ছয় পিচের নিচে হলে সেটা খুচরা দামে কাউন্ট হবে। খুচরা দাম হচ্ছে পাইকারি দামের থেকে দশ পার্সেন্ট বেশি দিয়ে নিতে পারবেন যদি আপনি শোরুমে এসে নেন। আর আপনি যদি অনলাইনে অর্ডার করেন তাহলে বিশ পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। আর এটার সঙ্গে আপনার কুরিয়ার চার্জ অথবা ডেলিভারি চার্জ আপনাকে আলাদাভাবে পরিশোধ করতে হবে। যারা শোরুমে এসে ছাতাটি নিতে চাচ্ছেন অবশ্যই ছাতার কোড নাম্বার নিয়ে আসতে হবে আপনাকে। কোড নাম্বার না আসলে আমাদের এখানে কিন্তু দুই চার রকমের দেখে একটা নেবার সুযোগ নাই। আপনি যেই ছাতাটা নির্দিষ্টভাবে খুচরা নিতে আসবেন অথবা পাইকারি নিতে আসবেন, ওই ছাতাটাই আপনাকে দেখানো হবে। পছন্দ হলে আপনি নেবেন, পছন্দ না হলে নেবেন না, এটাতে কোনো সমস্যা নাই। তবে কোড নাম্বার সঙ্গে নিয়ে আসতে হবে। যেই ছাতাটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি এইটার কোড নাম্বার পাঁচশো দশ এসটি পাঁচশো দশ, ছাতার প্রাইস তিনশো ষাট টাকা। যারা সরাসরি আমাদের শোরুমে এসে ছাতা নিতে চান তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। ভিডিওর শেষে আমাদের শোরুমে কিভাবে আসবেন বিস্তারিত দেওয়া থাকবে, দয়া করে ভিডিওর শেষে আপনারা যারা শোরুমে আসতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। আমাদের বিল্ডিংয়ে বাংলাদেশের একটা অন্যতম জনপ্রিয়, অন্যতম পরিচিত পেট ক্লিনিক, পোষা প্রাণীর ক্লিনিক, ঢাকা পেট ক্লিনিকটি অবস্থিত। ঠিক ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুমটি। শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে সর্বনিম্ন দামে যারা ছাতা ক্রয় করতে চান সবাইকে স্বাগতম জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।